ক্রিকেটপ্রেমীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে পর্দা উঠতে যাচ্ছে বিপিএলের বারোতম আসরের। এবার লড়বে ছটি শক্তিশালী ফ্র্যাঞ্চাইজি। চারটি দল তাদের মাঠের অধিনায়ক চূড়ান্ত করলেও বাকি দুদল নোয়াখালী ও চট্টগ্রাম এখনও তাদের তুরুপের তাস লুকিয়ে রেখেছে। চলুন, বিস্তারিত দেখে নেওয়া যাক দলগুলোর ভেতরের খবর। এক, ঢাকা ক্যাপিটালস, মিথুনের কাঁধে শাকিব খানের স্বপ্ন। ঢাকার ক্রিকেটে এবার নতুন দিগন্তের সূচনা হয়েছে। মেগাস্টার শাকিব খানের মালিকানাধীন ফ্র্যাঞ্চাইজি ঢাকা ক্যাপিটালস শুরুতেই বড় চমক দিয়েছে। তারা তাদের অধিনায়ক হিসেবে বেছে নিয়েছে অভিজ্ঞ উইকেটকিপার ব্যাটার মোহাম্মদ মিথুনকে। গত আসরে চট্টগ্রামকে ফাইনালে তোলার নেপথ্য কারিগর ছিলেন এই মিথুন। চাপের মুখে শান্ত থাকা এবং দলকে সুসংগঠিত রাখায় তার জুড়ি মেলা ভার। ঢাকার আভিজাত্য আর মিথুনের অভিজ্ঞতা, এই দুই মিলে ঢাকা এবার বিপিএলের রাজমুকুট উদ্ধারে মরিয়া। দুই, রাজশাহী ওয়ারিয়ার্স, শান্তর নেতৃত্বে বরেন্দ্রভূমির প্রত্যাবর্তন। তারা বুঝিয়ে দিয়েছে যে তারা শুধু অংশ নিতে নয়, জিততে এসেছে। কোনো পরীক্ষা নিরীক্ষায় না গিয়ে তারা সরাসরি জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর কাঁধেই দলের ভার তুলে দিয়েছে। শান্তর আধুনিক ক্রিকেটীয় চিন্তা, আক্রমণাত্মক ব্যাটিং এবং আন্তর্জাতিক ম্যাচ পরিচালনার অভিজ্ঞতা রাজশাহীকে টুর্নামেন্টের অন্যতম ফেভারিট দলে পরিণত করেছে। রাজশাহীর নীল জার্সি আর শান্তর নেতৃত্ব এবার কি কোনো নতুন ইতিহাস লিখবে? তিন, সিলেট টাইটান্স, মিরাজের জাদুতে মজেছে চায়ের দেশ। সিলেটের নতুন ফ্র্যাঞ্চাইজি টাইটান্স তাদের সেনাপতি হিসেবে বেছে নিয়েছে বর্তমান সময়ের বিশ্বসেরা অলরাউন্ডারদের একজন মেহেদি হাসান মিরাজকে। মিরাজ মানেই মাঠে বাড়তি প্রাণচাঞ্চল্য। তার আগ্রাসী অধিনায়কত্ব এবং ক্রাইসিস মোমেন্টে ব্যাট বলে ঘুরে দাঁড়ানোর ক্ষমতা সিলেটকে বাড়তি শক্তি যোগাবে। মিরাজের অধীনে সিলেটের তারুণ্য নির্ভর দলটি এবার শিরোপা জয়ের স্বপ্ন দেখছে। চায়ের দেশের ভক্তরা এখন শুধু মিরাজের জাদুর অপেক্ষায়।
চার, রংপুর রাইডার্স, সোহানের বিশ্বস্ত হাতেই রংপুরের চাবিকাঠি। বিপিএলের ইতিহাসে সবচাইতে ধারাবাহিক ও পেশাদার দল হিসেবে পরিচিত রংপুর রাইডার্স। তারা এবারও প্রথা ভাঙেনি। তাদের দীর্ঘদিনের বিশ্বস্ত সেনাপতি নুরুল হাসান সোহানের ওপরই পুনরায় ভরসা রেখেছে ম্যানেজমেন্ট। উইকেটের পেছনে দাঁড়িয়ে সূক্ষ্মভাবে ম্যাচ রিড করায় সোহান বর্তমান বিপিএলের অন্যতম সেরা অধিনায়ক। সোহানের মগজাস্ত্র আর রাইডার্সদের টিম স্পিরিট মিলে রংপুর এবার তাদের দ্বিতীয় শিরোপা জয়ের পথে দৃঢ় প্রতিজ্ঞা। অপেক্ষার প্রহর, নোয়াখালী ও চট্টগ্রামের নেতৃত্ব নিয়ে ধোঁয়াশা। বাকি দুটি দল এখনও তাদের অধিনায়কের নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা না করলেও ভক্তদের মাঝে চলছে ব্যাপক বিশ্লেষণ। পাঁচ, নোয়াখালী এক্সপ্রেস, ট্রেনের চালক কে হচ্ছেন? বিপিএলের নতুন ব্র্যান্ড নোয়াখালী এক্সপ্রেস এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে তাদের অধিনায়ক ঘোষণা করেনি। তবে দলটির অন্দরমহলের খবর অনুযায়ী অভিজ্ঞ ওপেনার সৌম্য সরকার অধিনায়কত্বের দৌড়ে সবার আগে আছেন। সৌম্যর অভিজ্ঞতা দলের জন্য অমূল্য সম্পদ হতে পারে। পাশাপাশি আলোচনায় রয়েছে হার্ড হিটার জাকের আলী অনিকের নামটিও। উপকূলের এই এক্সপ্রেস কার নেতৃত্বে ছুটবে, তা হয়তো টুর্নামেন্ট শুরুর ঠিক আগ মুহূর্তে চমক হিসেবে জানা যাবে। ছয়, চট্টগ্রাম রয়্যালস, রহস্যের চাদরে ঘেরা বন্দরনগরী।
চট্টগ্রাম রয়্যালসও তাদের নেতৃত্বের প্রশ্নে এখনও রহস্য বজায় রেখেছে। তবে স্কোয়াড অনুযায়ী অলরাউন্ডার শেখ মেহেদী হাসান অধিনায়ক হওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে আছেন। মেহেদির বৈচিত্র্যময় বোলিং এবং পাওয়ার হিটিং দলের জন্য বড় শক্তি। এছাড়া তরুণ পেস সেন্সেশন শরীফুল ইসলামকে নিয়েও গুঞ্জন শোনা যাচ্ছে। ম্যানেজমেন্ট হয়তো দলের কম্বিনেশন এবং টেকনিক্যাল বিষয়গুলো মাথায় রেখে দ্রুতই চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে। মিথুনের শান্ত মেজাজ, শান্তর অভিজ্ঞতা, মিরাজের আগ্রাসন নাকি সোহানের ক্ষিপ্রতা, শেষ হাসি হাসবে কে? কার মাথায় উঠবে বিপিএল বারোর রাজমুকুট? আপনার পছন্দের দল কোনটি এবং কোন অধিনায়ককে আপনার সবচাইতে শক্তিশালী মনে হচ্ছে, তা কমেন্টে আমাদের জানান। বিপিএলের প্রতি মুহূর্তের আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।